আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে nbs24.org শিরোনাম।
আল আকসার মালিক এখন আমরা, দলবল নিয়ে ঢুকে পড়লেন ইসরায়েলি মন্ত্রী। আর যুদ্ধবিরতির আলোচনা ইতিবাচক হচ্ছে, ইঙ্গিত মিশরের প্রেসিডেন্টের। কুখ্যাত চুক্তিভঙ্গকারী ইসরায়েলের কাছে যুদ্ধবিরতির লিখিত নিশ্চয়তা চায় হামাস। ইসরায়েলি সেনাদের বিরুদ্ধে প্রতিবাদ, ইসলাম ধর্ম গ্রহণ ইতালিয়ান নাবিকের। অমিত শাহ একদিন মীরজাফর হয়ে উঠবেন, মোদীকে সতর্ক করলেন মমতা। আফগানিস্তানে বিদেশি সেনা, বিপক্ষে দাঁড়ালো ভারত পাকিস্তান। এবং ঘুমন্ত স্বামীর গায়ে ফুটন্ত তেল ঢেলে মরিচের গুঁড়া ছিটালেন স্ত্রী।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
খবর পড়ছি আমি ফজলে রাব্বি। আল আকসার মালিক এখন আমরা, দলবল নিয়ে ঢুকে পড়লেন ইসরায়েলি মন্ত্রী। মুসলিমদের পবিত্র স্থান আল আকসা মসজিদ প্রাঙ্গণে দলবল নিয়ে প্রবেশ করেছেন দখলদার ইসরায়েলের জাতীয় নিরাপত্তা মন্ত্রী ইতামার বেন গিভির। ওই সময় উগ্রপন্থী বেন গিভির বলেন, আল আকসার মালিক এখন ইসরায়েল। বুধবার ৮ অক্টোবর সকালে ইসরায়েলি সেনা ও পুলিশ সদস্যদের নিয়ে সেখানে প্রবেশ করেন তিনি। এদিকে আল আকসায় ইসরায়েলি মন্ত্রী যাওয়ার ঘটনার নিন্দা জানিয়েছে সৌদি আরব। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে বলেছে, আল আকসা চত্বরে দখলদার বাহিনীর নিরাপত্তায় ইসরায়েলি কর্মকর্তা ও অবৈধ বসতি স্থাপনকারীদের তাণ্ডবের নিন্দা জানাচ্ছে সৌদি। তবে দেশটি তাদের বিবৃতিতে বেনগিভিরের নাম উল্লেখ করেনি। সৌদি আরব আরও বলেছে, জেরুজালেমে সেখানে পবিত্র স্থানগুলির ঐতিহাসিক ও আইনি স্থাতাবস্থা প্রত্যাখ্যান করেছে। যে কোনো রকম পরিবর্তনের বিষয়কে কঠোরভাবে প্রত্যাখ্যান করেছে সৌদি আরব। আমরা আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছে দাবি জানাচ্ছি, এই পবিত্র স্থানে নিরাপত্তা লঙ্ঘন করে ইসরায়েলি দখলদারদের যেন আইনের মুখোমুখি করা হয়। ইসরায়েলি উগ্রপন্থী জাতীয় নিরাপত্তা মন্ত্রী ইতামার বেন গিভির। নিষেধাজ্ঞা সত্ত্বেও ইতামার বেন গিভির আল আকসা প্রাঙ্গণে গিয়ে সেখানে প্রার্থনা করেছেন। ওই সময় দখলদার ঘোষণা করেন, এখন থেকে আল আকসার জমির মালিক ইসরায়েল। আল আকসায় মুসলিমদের প্রার্থনা নিষিদ্ধ। আল আকসা মসজিদে অমুসলিমদের ধর্মীয় আচার অনুষ্ঠান বা প্রার্থনার উপর প্রথম আনুষ্ঠানিক নিষেধাজ্ঞা জারি করা হয়েছে ১৭৫৭ সালে উসমানীয় সাম্রাজ্যের মাধ্যমে ডিগ্রির মাধ্যমে। এই ডিগ্রিটি জেরুজালেমের পবিত্র স্থানগুলো বিভিন্ন ধর্মীয় গোষ্ঠীর অধিকার নিশ্চিত করেছিল, যা স্থাতাবস্থা নামে পরিচিত। এই স্থাতাবস্থা অনুসারে মুসলিমরা আল আকসা মসজিদে ইবাদত করবেন আর ইহুদিরা ওয়েস্টার্ন ওয়ালের মুসলিমরা আল আকসা মসজিদে ইবাদত করবেন আর ওয়েস্টার্ন ওয়ালের কাছে প্রার্থনা করবেন। ১৯৬৭ সালে ৬ দিনের আরব যুদ্ধের পর পশ্চিমা আল আকসা মসজিদ প্রাঙ্গণ দখল করে নেয় ইসরায়েল। ওই সময় চুক্তি হয়, ইহুদিরা মসজিদ প্রার্থনা করতে পারবে না। মুসলিমদের কাছে মক্কা মদিনার পর আল আকসা সবচেয়ে পবিত্র স্থান। তার স্থানটি দখল করে নিজেদের তৃতীয় মন্দির তৈরি করতে চায়।
যুদ্ধবিরতির আলোচনা ইতিবাচক হচ্ছে, ইঙ্গিত মিশরের প্রেসিডেন্টের। ফিলিস্তিন অবরুদ্ধ গাজা উপত্যকার যুদ্ধবন্ধে মিশরের শারমেল শেখে আলোচনা চলছে। আর এই আলোচনা ইতিবাচক হচ্ছে বলে ইঙ্গিত দিয়েছেন দেশটির প্রেসিডেন্ট আবদেল ফাত্তাহ আল সিসি। বুধবার ৮ই অক্টোবর কায়রোতে পুলিশ কর্মকর্তাদের গ্র্যাজুয়েশন অনুষ্ঠানে সিসি বলেন, গতকাল কাতার, মিশর এবং প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রতিনিধিরা শারমেল শেখে পৌঁছেছে। আর আমি আলোচনা স্থল থেকে যে খবর পাচ্ছি এগুলো খুব আশা জাগানিয়া। মিশর যুদ্ধ বন্ধে সর্বোচ্চ চেষ্টা চালাচ্ছে বলেও জানান তিনি। এছাড়া যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রশংসা করেছেন সিসি। তিনি আরও বলেন, একটি যুদ্ধবিরতি, বন্দী আটকের ফিরিয়ে আনা, গাজা পুনর্গঠন এবং শান্তিপূর্ণ রাজনৈতিক প্রক্রিয়া যা ফিলিস্তিন রাষ্ট্র গঠন করবে। এটির অর্থ হল আমরা দীর্ঘস্থায়ী শান্তি ও স্থিতিশীলতার সঠিক পথে রয়েছে। আর যদি চলমান আলোচনার মাধ্যমে গাজা যুদ্ধ বন্ধ ও যুদ্ধবিরতি হয়, তাহলে চুক্তিটি সশরীরে করতে প্রেসিডেন্ট ট্রাম্পকে মিশরে আসার আমন্ত্রণ জানিয়েছেন তিনি। আজ সহ গত ৩ দিন ধরে মিশরে যুদ্ধবিরতির আলোচনা চলছে। এখন পর্যন্ত এই আলোচনা ভালোভাবে চলার ইঙ্গিত পাওয়া যাচ্ছে। হামাসে জানিয়েছে, তারা ইসরায়েলের কাছে ফিলিস্তিনি বন্দীদের তালিকা দিয়েছে, যার মধ্যে মারওয়ান বারগুতি সহ আরও অনেক শীর্ষ ফিলিস্তিনি নেতা রয়েছেন, যারা দীর্ঘদিন ধরে দখলদার ইসরায়েলের কারাগারে বন্দী আছেন। ২ সপ্তাহ আগে ডোনাল্ড ট্রাম্প ২০ দফার যুদ্ধবিরতির প্রস্তাব ঘোষণা করেন। গত শুক্রবার হামাস এতে শর্ত সাপেক্ষে রাজি হয়। এরপর সোমবার থেকে মিশরে আলোচনা শুরু হয়। এতে কাতারের প্রধানমন্ত্রী সহ অন্যান্য উচ্চপদস্থ বিশ্ব নেতারা উপস্থিত হয়েছেন। এছাড়া হামাস ও দখলদার ইসরায়েলের প্রতিনিধিরাও রয়েছেন। কুখ্যাত চুক্তিভঙ্গকারী ইসরায়েলের কাছে যুদ্ধবিরতির লিখিত নিশ্চয়তা চায় হামাস। আর যুদ্ধবিরতি নিয়ে কুখ্যাত চুক্তিভঙ্গকারী ইসরায়েলের প্রতিশ্রুতির লিখিত নিশ্চয়তা চেয়েছে হামাস। অন্যদিকে মধ্যস্থতাকারীদের সতর্ক আশাবাদের মধ্যে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের দূত জ্যারেড কুশনার এবং স্টিভ উইটকফ মিশরে আলোচনায় যোগ দিয়েছেন। বুধবারের প্রতিবেদন মতে, প্রতিরোধ সংগঠন হামাস প্রস্তাবিত যুদ্ধবিরতি চুক্তির প্রতি ইসরায়েলের প্রতিশ্রুতির মৌখিক নয়, লিখিত নিশ্চয়তা দাবি করেছে। কাতারের সংবাদ সংস্থা আল জাজিরার উদ্ধৃত সূত্র অনুসারে জিম্মি চুক্তি হামাস এবং মধ্যস্থতাকারীদের মধ্যে আলোচনার প্রথম দফা ইতিবাচকতায় চিহ্নিত রয়েছে। গাজার প্রতিরোধ গোষ্ঠীটি বুধবার নিশ্চিত করেছে, আর যুদ্ধবিরতি চুক্তি অর্জনের লক্ষ্যে চলমান পরোক্ষ আলোচনার অংশ হিসেবে বন্দীদের তালিকা বিনিময় করা হয়েছে। আলোচনা তিনটি মূল বিষয়ের উপর আলোকপাত করা হয়েছে। গোষ্ঠীটির এক বিবৃতি মতে, আলোচনা তিনটি মূল বিষয়ের উপর আলোকপাত করছে: যুদ্ধের অবসান, গাজা উপত্যকা থেকে ইসরায়েলি বাহিনীর প্রত্যাহার এবং বন্দি বিনিময়। হামাসের রাজনৈতিক ব্যুরোর প্রধানের মিডিয়া উপদেষ্টা তাহের আল নুনু বলেছেন, প্রতিনিধি দল একটি চুক্তি এগিয়ে নিয়ে যাওয়ার জন্য প্রয়োজনীয় ইতিবাচকতা ও দায়িত্বশীলতা দেখিয়েছে। তিনি বলেন, মধ্যস্থতাকারীরা যে কোনো বাধা অপসারণের জন্য দারুণ চেষ্টা চালাচ্ছেন এবং সকল পক্ষের মধ্যে আশার একটি পরিবেশে বিরাজ করছে।
ইসরায়েলি সেনাদের বিরুদ্ধে প্রতিবাদ, ইসলাম ধর্ম গ্রহণ ইতালিয়ান নাবিকের। গাজামুখী গ্লোবাল সুমুদ ফ্লোটিলার জাহাজ মারিয়া ক্রিস্টিনার ক্যাপ্টেন ও ইতালির মানবাধিকার কর্মী টমাসো বর্তোলাজ্জি ইসলাম ধর্ম গ্রহণ করেছেন। ইসরায়েলি সেনাদের হাতে আটক হওয়ার পর তিনি ইসলাম ধর্ম গ্রহণ করেছেন। বিষয়টি তিনি নিজে ইস্তানবুলে পৌঁছে তুর্কি সংস্থা বার্তা আনাদুলুকে এ অভিজ্ঞতা শেয়ার করেছেন। বর্তোলাজ্জি আনাদুলুকে বলেন, আমার সহযাত্রীরা ছিলেন তুরস্কের, তাদের প্রায় সবাই মুসলিম ছিলেন। তারা যখন নামাজ পড়ছিলেন তখন ইসরায়েলি দখলদার বাহিনী পুলিশে ভেতরে এসে তাদের বাধা দেয়। আমি তখন এই আচরণের বিরোধিতা করার প্রয়োজন অনুভব করি। ঘটনার পরে আমার এক বন্ধুর সঙ্গে আমি শাহাদা কালিমা পাঠ করি। আনাদুলু সাক্ষাৎকার ওই ক্যাপ্টেনকে বলতে শোনা যায়, আমার শরীরে তো ট্যাটু আছে, আল্লাহ কি আমাকে কবুল করেছেন? ঘটনার প্রত্যক্ষদর্শী একজন তুর্কি আটক ব্যক্তি বলেন, বর্তোলাজ্জি কারাগারের ভেতরে প্রহরীদের চাপ সত্ত্বেও তাদের সঙ্গে নামাজে অংশ নিয়েছিলেন। ফজরের নামাজের সময় তিনি আমাদের সঙ্গে বসেছিলেন। আমরা জোরে নামাজ পড়েছিলাম যাতে পুরো কারাগারের লোকেরা শুনতে পারে। আর যখন ইসরায়েলি পুলিশ ভেতরে ঢোকার চেষ্টা করেছিল, তিনি তাদের থামিয়ে দেন। বর্তোলাজ্জি তার ইসলাম গ্রহণের মুহূর্তটিকে গভীর স্বচ্ছতা, আত্মশক্তির অভিজ্ঞতা হিসেবে বর্ণনা করেছেন। ফিলিস্তিনিদের প্রতি সংহতি ও সহবন্দীদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে তিনি বলেন, এটা যেন নতুন করে জন্ম নেওয়ার মতো অনুভূতি। ফিলিস্তিনিদের অদম্য সহনশীলতা থেকে অনুপ্রাণিত হয়ে ও কোরআন পাঠের পর মার্কিন কর্মী ও টিকটকার মেগান রাইস 2023 সালে নভেম্বর মাসে ইসলাম গ্রহণ করেন। পরের মাসে ফিলিস্তিনিদের অটল বিশ্বাসে উদ্বুদ্ধ হয়ে অস্ট্রেলিয়ান মেলবোর্নের মিডো হাইটস মসজিদে প্রায় 30 জন নারী ইসলাম গ্রহণ করেন। অমিত শাহ একদিন মীরজাফর হয়ে উঠবেন, মোদীকে সতর্ক করলেন মমতা। গুজরাট থেকে সর্বভারতীয় রাজনীতিতে বরাবরই পরস্পরের বিশ্বস্ত সঙ্গী মোদী ও অমিত শাহ। অনেকে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ডান হাত বলে দাবি করেন, কিন্তু সে অমিত শাহ সম্পর্কে এবার মোদীকে সতর্ক করলেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার দাবি, অমিত শাহকে এত বিশ্বাস করা ঠিক নয় মোদীর। একদিনে অমিত শাহ মীরজাফর হয়ে উঠবেন। ভারতীয় সংবাদ মাধ্যম পিটিআই প্রতিবেদনে বলা হয়েছে, আজ বুধবার উত্তরবঙ্গ থেকে ফিরে কলকাতা বিমানবন্দরে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে এসব কথা বলেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আরও অভিযোগ করেন, অমিত শাহ ভারপ্রাপ্ত প্রধানমন্ত্রীর মতো আচরণ করছেন। তিনি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে অনুরোধ করেছেন যেন সবসময় তাকে বিশ্বাস না করেন। প্রসঙ্গত, মীরজাফর ছিলেন 1800 শতাব্দীর একজন সামরিক সেনাপতি। তিনি পলাশীর যুদ্ধে ব্রিটিশদের পক্ষ নিয়ে নবাব সিরাজউদ্দৌলার সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছিলেন। তারপর থেকে বিশ্বাসঘাতকতার প্রসঙ্গে মানুষ মীরজাফরের কথা বলে থাকে। মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, অমিত শাহ হয়তো একদিন মোদী সরকারের মীরজাফর হয়ে উঠবেন। নির্বাচন কমিশন ভোটার তালিকায় স্পেশাল ইন্টেলিজেন্স রিভিশনে এসআইআর নামে যা কিছু করেছে তা অমিত শাহের নির্দেশে করেছে। মমতা সম্পর্ক করে বলেন, আমরা প্রধানমন্ত্রীকে অনুরোধ করছি তিনি যেন সবসময় অমিত শাহকে বিশ্বাস না করেন, সময় থাকতে সতর্ক হন, কারণ সকালই দিন দেখিয়ে দেয়। মমতার এই মন্তব্য এমন এক সময় এলো যখন নির্বাচন কমিশন ইসি এর বিরুদ্ধে বিরোধী দলের সমালোচনা বাড়ছে। বিরোধীরা ইসির বিরুদ্ধে বিজেপির নির্দেশে কাজ করার অভিযোগ তুলেছে। এছাড়া বিরোধীরা একাধিকবার বিহারের ভোটার তালিকায় বা এসআইআর বড় ধরনের অনিয়ম অভিযোগ করেছে। মমতা প্রশ্ন করেন, তাদের নেতা এক বৈঠক করেন, তারপর এখানে এসে বলেন তিনি বাংলার ভোটার তালিকা থেকে কয়েক লাখ নাম বাদ দেবেন। আমাকে বলুন, আমরা এখন একটা দুর্যোগপূর্ণ সময়ের মধ্য দিয়ে যাচ্ছি। বর্তমান পরিস্থিতিতে কি 15 দিনের মধ্যে এসআইআর প্রক্রিয়া সম্পন্ন করা সম্ভব? আফগানিস্তানে বিদেশি সেনা বিপক্ষে দাঁড়ালো ভারত পাকিস্তান। আফগানিস্তান এবং তার প্রতিবেশী দেশগুলিতে সেনাবাহিনী মোতায়েন করার চেষ্টা মেনে নেওয়া যায় না। এতে আঞ্চলিক শান্তি এবং স্থিতিশীলতা ব্যাহত হতে পারে। একটি যৌথ বিবৃতিতে এমনটাই দাবি করেছে ভারত ও পাকিস্তান সহ 10টি দেশ। সম্প্রতি রাশিয়ায় মস্কো ফরম্যাট কনসালটেশনের সপ্তম বৈঠক অনুষ্ঠিত হয়েছে। ভারত ছাড়াও সেখানে যোগ দিয়েছিলেন আফগানিস্তান, চীন, Iran, Kazakhstan, Kyrgyzstan, Pakistan, Russia, Tajikistan এবং উজবেকিস্তানের বিশেষ প্রতিনিধি এবং শীর্ষ কর্মকর্তারা। বেলারুশে বৈঠকে অতিথি হিসেবে উপস্থিত ছিল। বৈঠক শেষে যৌথভাবে দেশগুলি যে বিবৃতি দিয়েছে তাতে আফগানিস্তানে সেনা মোতায়েনের বিরোধিতা করা হয়েছে। আফগানিস্তানে বাগরাম বিমান ঘাঁটি নিয়ে সম্প্রতি নতুন বিতর্ক তৈরি হয়েছে। আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানিয়েছেন, ওই বিমান ঘাঁটি তিনি পুনর্দখল করতে চান, আবার সেখানে সেনা মোতায়েন করতে চান বলে ইঙ্গিত দিয়েছেন। ট্রাম্প দাবি করেছেন, বাগরাম নিয়ে আফগান প্রশাসনের সঙ্গে তার আলোচনা শুরু হয়েছে। এমনকি তিনি হুমকি সুরে এও বলেন যে বাগরাম বিমান ঘাঁটি আমেরিকাকে ফেরত না দিলে আফগানিস্তানের সঙ্গে খুব খারাপ কিছু ঘটবে। আফগানিস্তানে ক্ষমতাশীল তালেবান সরকারের ট্রাম্প দাবি উড়িয়ে দিয়েছে। মস্কো ফরম্যাট কনসালটেশনের যৌথ বিবৃতিতে আলাদা করে কোনো দেশের নাম করা হয়নি। তবে অনেকের মতে এ বিবৃতির নিশানায় রয়েছে খোদ মার্কিন প্রেসিডেন্ট। ঘুমন্ত স্বামীর গায়ে ফুটন্ত তেল ঢেলে মরিচের গুঁড়া ছিটালেন স্ত্রী। ভারতের রাজধানী নয়াদিল্লির মাদানগীর এলাকার বাসিন্দা দীনেশ গভীর ঘুমে আচ্ছন্ন ছিলেন তিনি। ঘুমন্ত স্বামীর শরীরে হঠাৎ করে ফুটন্ত তেল ও লাল মরিচের গুঁড়া ঢেলে দেন স্ত্রী। মুহূর্তে ঘুম ভেঙে যন্ত্রণায় চিৎকার করে ছোটাছুটি শুরু করেন স্বামী। পরে স্থানীয়রা তাকে উদ্ধার করে হাসপাতালে ভর্তি করেন। বর্তমানে হাসপাতালে আইসিইউতে জীবন মৃত্যুর সন্ধিক্ষণে রয়েছেন দীনেশ। বুধবার দেশটির সংবাদ মাধ্যম এনডিটিভির এক প্রতিবেদনে এই তথ্য জানিয়ে বলা হয়েছে, দেশটির একটি ওষুধ কোম্পানিতে চাকরি করে 28 বছর বয়সী দীনেশ গত 3 অক্টোবর গুরুতর দগ্ধ অবস্থায় দিল্লির সাফদরজং হাসপাতালে ভর্তি করা হয় তাকে। বর্তমানে আশঙ্কাজনক অবস্থায় হাসপাতালে আইসিইউতে রয়েছেন তিনি। একই দিনে আম্বেদকর নগর থানায় দায়ের করা এফআইআরে বলা হয়েছে, সেদিন রাত 3টার দিকে দীনেশে ঘুমিয়েছিলেন। তখন স্ত্রী তার শরীরে গরম তেল ঢেলে দেন। ওই সময় তাদের 8 বছর বয়সী মেয়েও বাড়িতে ছিলেন। আর দীনেশ পুলিশকে বলেছিলেন, গত 2 অক্টোবর রাতে তিনি কাজ শেষে দেরিতে বাড়ি ফিরে রাতের খাবার খেয়ে ঘুমিয়ে পড়েন। আমার স্ত্রী ও মেয়ে পাশেই ঘুমিয়েছিল। রাত প্রায় 3টা 15 মিনিটে হঠাৎ শরীর জুড়ে তীব্র যন্ত্রণা অনুভব করি। দেখে আমার স্ত্রী দাঁড়িয়ে আছে।
এবং আমার শরীরে ও মুখে ফুটন্ত তেল ঢালছে। আমি উঠে সাহায্য চাওয়ার আগে সে আমার পোড়ার জায়গায় মরিচ গুঁড়া ছিটিয়ে দেয়। দীনেশ বলেন, তিনি প্রতিবাদ করলে স্ত্রী হুমকি দিয়ে বলেন, যদি চিৎকার করো আরও গরম তেল ঢেলে দেব। কিন্তু তীব্র যন্ত্রণায় যদি চিৎকার করা বন্ধ করতে পারেনি। আর আর্তনাদ শুনে প্রতিবেশী ও নিচতলায় থাকা বাড়ির মালিকেরা পরিবার ছুটে আসে। বাড়ির মালিকের মেয়ে অঞ্জলি বলেন, আমার বাবা উপরে গিয়ে দেখেন রুমের দরজা ভেতর থেকে বন্ধ। আমরা দরজা খুলতে বলি। দরজা খুলতে দীনেশকে মেঝেতে কাতরাতে দেখা যায়। এই সময় তার স্ত্রী ঘরের ভেতর লুকিয়েছিলেন। অঞ্জলি বলেন, তার বাবা দীনেশকে উদ্ধার করে হাসপাতালে নিতে চাইলে ওই নারী বলেন তিনি স্বামীকে হাসপাতালে নিচ্ছেন, কিন্তু বাইরে বেরিয়ে তিনি উল্টোর দিকে যেতে থাকেন। তখন সন্দেহ হয়। আমার বাবা তাকে থামিয়ে দেন এবং একটি অটো ডেকে একাই দীনেশকে হাসপাতালে নিয়ে যান।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।